নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য রয়েছে খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের এইবার 2025 সালে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে তার ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হলো এইমাত্র কৃষকদের জন্য। কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেতে চলেছে তার ফাইনাল তারিখ এইমাত্র ঘোষণা করে দিলেন কৃষকদের জন্য। ঠিক আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন এবং তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এই 2025 সালে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, আপনি যদি কৃষক হন অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কবে দেওয়া হবে আর কত তারিখে থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে, কি ফাইনাল তারিখ ঘোষণা করা যায়, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক কৃষকদের জন্য কি বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে, সমস্ত কিছুটাই জানতে পারবেন আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। ঠিক কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গের কৃষক ও কৃষক পরিবারের সহায়তা এবং তাদের সামাজিক সুরক্ষা প্রদানের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা প্রদান করা হয়ে থাকে শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য। ঠিক 2025 বর্ষে ঠিক এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার দিনক্ষণ যতই এগিয়ে আসছে ততই কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে তার জানার আগ্রহ বাড়ছে কৃষকদের। এইবার কৃষক বন্ধু প্রকল্পের 2025-এ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা জানার আগ্রহ বাড়ছে। অনেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ জানতে আগ্রহী হওয়ার পাশাপাশি এই প্রকল্পের সাথে সম্পর্কিত অন্যান্য বিবরণ জানতে উৎসাহী। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের যোগ্যতা, আবেদন প্রক্রিয়া এবং কী সুবিধা পাওয়া যায় জানতে পারলে কৃষকেরা সেই কৃষক বন্ধু প্রকল্পেরা অনেকে জানতে চাইছেন আবেদন প্রক্রিয়া এবং কী সুবিধা পাওয়া যায় কৃষক বন্ধু প্রকল্প থেকে, অনেকে জানেননি বা জানতে পারলে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধার্থে সুবিধা নিতে পারেন সেই সমস্ত কৃষকেরা এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষা করতে পারেন। ঠিক রাজ্য সরকারের তরফ থেকে শুধু রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া থাকে ঠিক কৃষকদের শুধুমাত্র। ঠিক আপনারা জানতে পেরে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্যে যোগ্যতা, মানদণ্ড, আবেদন প্রক্রিয়া কীভাবে করবেন। তাছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের এই 2025 সালে কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে সমস্ত কিছু। কৃষক বন্ধু প্রকল্পের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃত্বে 2019 সালে চালু করা হয়েছিল কল্যাণমূলক কর্মসূচি, যার মূল লক্ষ্য কৃষক বন্ধু পরিবারকে কৃষক আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, যা কৃষকদের জন্য বার্ষিক আর্থিক অনুদান ও পাশাপাশি কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকরা আবেদন করে থাকে, কৃষকদের এককালীন তার পরিবারকে আর্থিক সহায়তা থেকে থাকেন, যে পেয়ে থাকেন অকাল মৃত্যুর ক্ষেত্রে। এই প্রকল্পটি ছোট্ট থেকে মাঝারি কৃষকদের সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে। শুধুমাত্র কৃষকদের জন্যই এই প্রকল্পটি চালু করা হয়েছে। অন্যান্য কৃষি ঝুঁকির কারণে আর্থিক সুরক্ষা ক্ষতির মুখোমুখি হতে অনেক কৃষক সময়ত আর্থিক সাহায্য প্রদানের মাধ্যমে সরকার কৃষকদের জীবনযাত্রার মান উন্নত এবং ঋণের জন্য এই প্রকল্পটি চালু করেছেন। ঋণের উপর তাদের নির্ভরশীল কমিয়ে তোলে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন। কৃষক বন্ধু প্রকল্পটি কৃষকদের প্রতি বছর জমির পরিমাণ উপর ভিত্তি করে সর্বনিম্ন কৃষকেরা 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কৃষকেরা 10,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকেন। এই অর্থ দুটির কিস্তির ভাগ করা হয়, একটি হচ্ছে জুন মাসে এবং অপরটি হচ্ছে কৃষকদের ডিসেম্বর মাসে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত কবে কৃষকদের দেওয়া হয়? কৃষক বন্ধু প্রকল্পের দুটি মরশুমে টাকা দেওয়া হয়, একটি হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম, যেটি প্রথম কিস্তি জুন মাসে এবং দ্বিতীয়ত কিস্তি ডিসেম্বর মাসে কৃষকদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগীদের কৃষকদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে 2025-এ জানতে পারা। অনেক কৃষক এই অপেক্ষায় রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। সাধারণত এই প্রকল্পের বছরের দুটি কিস্তিতে যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে, যার মধ্যে একটি জুন মাসে এবং অপরটি ডিসেম্বর মাসে কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত পেয়ে আসছে। ঠিক এইবারে প্রথমতম কিস্তির টাকা কবে আসবে? ঠিক কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার তারিখ পশ্চিমবঙ্গ সরকার এখনও কিন্তু ঘোষণা করেনি টাকা কবে ঢুকবে, কবে থেকে দেওয়া হবে কৃষকদের। তবে খুব শিগগিরই ঘোষণা করবে বলে আশা করা যাচ্ছে। গত বছর সময়সূচি অনুযায়ী ঠিক 2025 সালে প্রথমতম কিস্তির টাকা কৃষকেরা জুন মাসে পাবে এবং দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে পাবেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের এইবার 2025-এ খারিফ মরশুমের টাকা যেটা কৃষকেরা পাবেন, কবে পাবেন? জুন মাসে টাকা কিন্তু কৃষকেরা পাচ্ছেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবেন ডিসেম্বর মাসে। তবে পশ্চিমবঙ্গ সরকার এখনও কিন্তু ঘোষণা করেনি কৃষকদের কবে টাকা দেওয়া হবে, তার কিন্তু এখনও ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। তবে ঠিক তারিখ জানতে কৃষকদের সরকারি ঘোষণার উপর নজর রাখা উচিত, কারণ এটা ঢোকার আগে প্রতি বছর সামান্য কিছুটা পরিবর্তন হতে পারে। তাছাড়া কৃষকদের ঠিক ওই তারিখেই প্রতি বছর কিন্তু টাকা দেওয়া হয়, সামান্য কিছু পরিবর্তনের সময়। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে আপনাদের প্রথমতম কিস্তি, আশা করি আপনারা বুঝতে পারলেন। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে টাকা এখন জুন মাসে আপনাদের এবার আসতে পারে, তবে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি, তবে খুব শীঘ্রই ঘোষণা করা হবে বলে আশা করা যাচ্ছে। ঠিক সরকারিভাবে যখনই কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করে দেওয়া হবে কবে টাকা দেখবে, কত তারিখে, সমস্ত কিছু কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমরা সবার আগে আপডেট নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না।